রাজধানীতে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা শরীফ ওসমান হাদিকে হত্যার রেশ কাটতে না কাটতেই এবার খুলনায় একই কায়দায় হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির খুলনা বিভাগীয় প্রধান মোতালেব শিকদার। আজ দুপুর পৌনে বারোটার দিকে নগরীর সোনাকান্দা এলাকায় প্রকাশ্যে তাকে গুলি করা হয়। গুরুতর আহত মোতালেব শিকদারকে তাৎক্ষণিক উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা জানান, তার অবস্থা বর্তমানে আশঙ্কাজনক। মোতালেব শিকদার সোনাডাঙ্গা শেখপাড়া পল্লীমঙ্গল স্কুল এলাকার মৃত মোসলেম শিকদারের। স্থানীয়রা জানান, দুপুরে সোনাডাঙ্গা এলাকায় সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডক্টর মাহমুদা মিতু সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার বিষয়টি নিশ্চিত করেন। এনসিপির খুলনা জেলা ও মহানগরের সংগঠক সাজিদুল ইসলাম বাপ্পি বলেন, সোনাডাঙ্গা এলাকায় মোতালেব শিকদারকে টার্গেট করে গুলি করা হয়েছে। আমরা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং দ্রুত অপরাধীদের গ্রেফতারের দাবি করছি। ডক্টর আহাদ জানান, তার মাথার খুলির পাশ দিয়ে গুলিটা চলে যায়, তবে সে কথা বলছে এবং তার অবস্থা গুরুতর আশঙ্কাজনক নয়। তিনি দেশজুড়ে সকলকে সাবধানতা অবলম্বন করার কথা বলেন। সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে রাজনৈতিক নেতাদের উপর এমন ধারাবাহিক হামলা জনমনে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশ জানিয়েছেন, ঘটনার রহস্য উদ্ঘাটন ও হামলাকারীদের শনাক্ত করতে তদন্ত শুরু হয়েছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।